ও বাবা কারেন্ট, বাবা কারেন্ট, তুই একটু আয়, তোরে তো মোটে দেখাই ভাই না, তুই খাওয়া কমবে আয়। তোমরা একাল কানের পর্দা ফাটাই গেলাম। সবিক্ষা হয়েছে সবিক্ষা, মোটে আইতে চাও না। একেদিকে গরমে ঠেকতে পারি না, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মাঝে মধ্যে মনে হয় যেন অন্ডকোষ গইলে ফরিয়ে যাইবে বলতো। তুই আও না খায়, আও না খা। আমাকে দেশে কি বিদ্যুতের অভাব আছে? বিদ্যুৎ দিয়ে আমরা ফেরিতে করিয়ে বেশি আয় ঘরে ঘরে যাইয়া, হেরবার বিদ্যুতের অভাব হইবে কাহারা খান তা লোডশেডিং লোডশেডিং। তোরা বিল দিটা, কারেন্টের বিল দিটা, হেরবার আনা কামাই না। তুই একটু আয় ময়না, গরমে আর টেকতে পারি না, গামাইয়া দেখ হয়েছে কি, গোসল দেওয়া লাগে না, পানির অপচয় হয় না, গামেই গোসল করা হইয়া যায় বলতো। তুই একটু আইস ময়না, তোরে কতদিন দেই না, মাঝে মধ্যে একটু বোকা দিয়া আবার খুব মেজে যাও, হ্যাঁ কই পারি না। তোর পাউদর কি পক্ষাটা, তোর পাউদর কি, তুই একটু আইস, তুই একটু আইস, তোরে একসাথে দেখতে মন চাই বলতো, তোরে একটু দেখতে মন চাই। ঘরের ফ্যান চলে না বলতো, এই ঈদে যারা বিয়ে করছে হ্যাঁ গো কপালে দুঃখ আছে বলছো, মোটে হইতে পারে না, পিঠে বিছনা লাগাইলে পিঠের ছাল এক কল্লা উঠতে যায় গরমে সিদ্ধ হইয়া। তোর পাউডার ধরছি বাবা ট্রান্সমিটার, ও বাবা ট্রান্সমিটার, তোমার মধ্যে কি বিদ্যুৎ নাই? অল্প একটু বিদ্যুৎ কি মগো ঘরে দেওয়ান যায় না? বাঙালির মারিয়া লাচ্ছাও, এককালে মারিয়া লাচ্ছাও, বাঙালি বাঁচবে কেমনে? তুই না আইলে আয়, কারেন্ট ছাড়া মোড়ে শ্বাস করতে পারি না, ঘরের ফ্যানটা লড়ে না, গাছের একটা পাতাও লড়ে না, ওধারে সূর্য মামায় ওদিক দিয়ে বোকা দিয়ে এমন কায়দায় রয়েছে, মনে হয় যেন মানু বাবা পুরিয়া সীতায় যেরম পরে এরম পুরিয়া শ্বাস করিয়া ছাই করিয়া ইয়ের পর মাটির লাগে মিলেই দেবে, সেই রকমের সূর্য উঠছে বুঝছো। বাবা কারেন্ট, শেষবারের মতো তোমার পাওটা ধরি, তুমি একটু আও, তুমি একটু আইয়া আমাকে উদ্ধার করো, বাঙালিকে উদ্ধার করো। আচ্ছা তুমি কি, তোমার সমস্যাটা কি? তুমি কোথায় থাকো? তুমি এত বড় সেলিব্রিটি, তুমি কি হিরো আলমের চাইয়াও বড় সেলিব্রিটি? মোটে আইতে চাও না, দেখাই পাওন যায় না। হ্যাঁ তুমি কি, তুমি হইছো কি এখান? তুমি সবিক্ষা হইছো না? সবিক্ষা ফাইন মারতে চাও ভগলানে, কানের নিচে বেলুন ফাড়াইয়া কানের বেলাটার ডাকাল বাইরে দিলাম হাতের মধ্যে, সেনো মানুষ। একটু আস বলছো, তুই একটু আস, তোরে বিল দি, মগো সরকারের কারেন্টের অভাব আছে, হেরফারও তুই আবি না খা। সোফরাইয়া কাল কানের গিলু গিলু বাইরে গেলাম, কি দেখি কই গিলু কানে আইবি কোন বিদ্যা। যাই হোক, তোরে সোফরামু না, তোরে একশের আদরের মু, তোরে লাগে বিল আরো পাঁচশো টাকা বাড়াই দিমু, কারেন্টের বিল পাঁচশো এক হাজার যা লাগে তোরে দিমু, তুই একটু আস ময়না, তোর ফাও দুইটা ধরছি, তোর ফাও কোনান দেখা দেই, এ তোর ফাও কোনা নে, আ ফাও বিছি, এইটা তোর ফাও, পাও ধরছি, তুই একটু আস ময়না। ও বাবা কারেন্ট এই তোর ফাও ধরছি, তুই একটু আস, তুই না আইলে মুই বাঁচবো না, বেবাক মানুষটি গরমে হিজে যাইতেছে, তোমার কি কারেন্ট বাবা, তোমার কি দয়া মায়া নাই? ও বিদ্যুৎ বাবা, তোমার কি দয়া মায়া নাই? বাঙালি মরিয়ে যায় ময়না, তোমার পাও ধরছি, তুমি একটু আইও, ফ্যান ঘুরামু, এসি লাগামু, এর পর যদি এই সময় রৌতটে আর কারেন্টও থাও না, হলে মানু আর বাসা লাগবে না, হার চাই একটা কাম আর কয়বার খুঁজতে বাবাক মানুটি মাটি দিয়ে এর পর তুই যাইয়া যত না মারা মারা।